হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি এক্সক্লুসিভ এপিসোডে। তো সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছেটা কি? ফেসবুক খুললেই এক খবর, ইউটিউবে ঢুকলেই সেই একই আলোচনা, আর টিকটক তো রীতিমতো এই ইস্যুতে ভেসে যাচ্ছে। গত কয়েকদিন ধরে ইন্টারনেট দুনিয়ায় একেবারে আগুন লাগিয়ে দিয়েছে একটাই ভিডিও। আর সেই ভিডিওতে কে আছে জানেন? আমাদের সবার প্রিয় মিষ্টি চেহারার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, সেই হিমি যাকে আমরা সব সময় টেলিভিশন পর্দায় এক স্নিগ্ধ এবং ভদ্ররূপে দেখে অভ্যস্ত। কিন্তু যে ভিডিওটি ভাইরাল হয়েছে তা দেখে নেটিজেনদের মাথায় হাত, অনেকের চোখ কপালে উঠেছে। এক বোল্ড অন্তরঙ্গ মুহূর্তে দেখা যাচ্ছে একজনকে, যার মুখটা হুবহু হিমির মতো। ভিডিওটি প্রকাশের পর মুহূর্তেই তা ঝড়ের বেগে ছড়িয়ে পড়ে। সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটাই কি সত্যি হিমি? আমাদের সেই প্রিয় অভিনেত্রী কি এমন করতে পারেন? একদল তো প্রায় নিশ্চিত হয়েই গেছেন। তারা ভিডিওর স্ক্রিনশট নিয়ে জুম করে দেখাচ্ছেন, দেখুন মুখটা তো একদম স্পষ্ট, কোনো সন্দেহ নেই, এটাই হিমি। তারা বলছেন এটা হয়তো হিমির কোনো ব্যক্তিগত মুহূর্ত যা কোনোভাবে ফাঁস হয়ে গেছে। এই পক্ষ থেকে হিমির চরিত্র নিয়ে নানা রকম কুরুচিপূর্ণ মন্তব্যও করা হচ্ছে। কিন্তু গল্পের শেষ এখানেই নয়। আরেক দল মানুষ যারা হিমির ভক্ত এবং সাধারণ বিবেকমান মানুষ, তারা শক্তভাবে এর প্রতিবাদ করছেন। তারা বলছেন না, এটা হতেই পারে না, এটা সম্পূর্ণ বানোয়াট এবং এডিটেড। হিমির মতো একজন অভিনেত্রীর সম্মানহানি করার জন্য এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। তাদের যুক্তিও কিন্তু ফেলে দেওয়ার মতো না। তারা বলছেন ভিডিওর কিছু অংশে শরীরের নড়াচড়া কেমন যেন আলোর তারতম্যের কারণে বোঝা যাচ্ছে, মুখটা হয়তো অন্য কোনো ভিডিওতে বসিয়ে দেওয়া হয়েছে। ফেসবুক, ইউটিউব আর টিকটকে এই দুই পক্ষ রীতিমতো যুদ্ধে নেমেছে। গুজব আর পাল্টা গুজবে পুরো সোশ্যাল মিডিয়া সয়লাব। কেউ বলছেন এটা প্রতিশোধের জন্য করা হয়েছে, কেউ বলছেন ভিউ কামানোর ধান্দা। কিন্তু আসল সত্যটা কি? তো ভিউয়ার্স, অনেক জল্পনা কল্পনার পর, অনেক খোঁজাখুঁজির পর বেরিয়ে এসেছে সেই চাঞ্চল্যকর তথ্য যা শুনলে আপনিও চমকে উঠবেন। এই ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং একটি পরিকল্পিত গুজব। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। যে ভিডিও নিয়ে এত তোলপাড়, এত বিতর্ক, সেটি আসল নয়। এটি তৈরি করা হয়েছে বর্তমান সময়ের সবচেয়ে ভয়ঙ্কর এবং সহজলভ্য একটি প্রযুক্তি ব্যবহার করে, যার নাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। আরও সহজ করে বললে এটা একটা ডিপ ফেক ভিডিও। এখন প্রশ্ন হলো, এই ডিপ ফেক জিনিসটা আসলে কি আর এটা কিভাবে কাজ করে? খুব সহজ ভাষায় বলছি, শুনুন। বর্তমান সময়ে এমন অনেক অত্যাধুনিক এআই টুলস আছে যা দিয়ে আপনি যে কারো মাত্র কয়েকটি ছবি ব্যবহার করে তার মুখমণ্ডলকে জীবন্ত করে তুলতে পারেন। এরপর সেই মুখটি আপনি অন্য যে কোনো ভিডিওর চরিত্রের মুখের ওপর নিখুঁতভাবে বসিয়ে দিতে পারবেন। প্রযুক্তি এতটাই উন্নত যে ভিডিওর নড়াচড়া, মুখের অভিব্যক্তি, এমনকি কথা বলার ভঙ্গিও প্রায় আসল মানুষের মতো করে বানিয়ে ফেলা যায়। খালি চোখে এই জালিয়াতি ধরা প্রায় অসম্ভব।
হিমির ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। কোনো কুচক্রী মহল তার ছবি ব্যবহার করে এই এআই প্রযুক্তি দিয়ে একটি আপত্তিকর ভিডিওর ওপর তার মুখ বসিয়ে দিয়েছে। আর তাদের উদ্দেশ্য ছিল একটাই, অভিনেত্রীর সম্মানহানি করা, তাকে সামাজিকভাবে হেয় করা এবং একটা সস্তা গুজব ছড়িয়ে ফায়দা লোটা। ভিউয়ার্স, একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন বিষয়টা কতটা ভয়ঙ্কর। আজকে টার্গেট হয়েছেন সেলিব্রিটি জান্নাতুল হিমি, কালকে এই ষড়যন্ত্রের শিকার হতে পারেন আপনিও, আমিও এবং আমাদের পরিবারের যে কোনো সদস্য। আপনার একটা ফেসবুক প্রোফাইল পিকচারই যথেষ্ট আপনার জীবনটাকে নরক বানিয়ে দেওয়ার জন্য। আর এই নোংরামিকে ভাইরাল করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছি আমরা নিজেরাই। না জেনে না বুঝে সত্য মিথ্যা যাচাই না করে একটা লাইক একটা শেয়ার দিয়ে আমরাই এই অপরাধীদের উদ্দেশ্য সফল করতে সাহায্য করছি, আমরাই গুজবের আগুনে ঘি ঢালছি। তাই সময় এসেছে সচেতন হওয়ার, সময় এসেছে এই ডিজিটাল অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। যে কোনো কিছু দেখার সাথে সাথেই বিশ্বাস করবেন না, শেয়ার করার আগে অন্তত দশ বার ভাবুন। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের সব কমেন্ট পড়ি। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের সচেতন করতে একটু হলেও সাহায্য করবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।